কাজী আবু বকর বলেন, মালিক, আমারে তিন দিনের উপবাস রাখলা, এখন আমারে চোখের সামনে কোটি টাকা দামের হার ফালাইয়া এখন আমারে পরীক্ষা করো, আমি এই হার পকেটে ঢুকাই কি ঢুকাই না। ও আমার মালিক, ও আমার মৌলা, তিন দিন নয় এক মাস পর্যন্ত উপবাস রাখিয়া যদি তুমি খুশি থাকো, আমি পরার মাল খাইব না। এখন ভাবলেন, আমি যদি এই হারটা রাস্তায় ফালাইয়া যাই, অন্য কেউ যদি পায় সেই হারটা নিয়ে যাইতে পারে, অতএব আমি হারটা নিয়ে যাব বাড়িতে, নিয়ে চকেসের মধ্যে সুন্দর করে সামলিয়ে রাখবো। সবাই কি কথাগুলা বুঝতেছেন? সবাই কি কথাগুলা বুঝতেছেন? লক্ষ্য করে কথাটা শুনেন। কাজী আবু বকর ভাবলেন, হারটা যদি আমি রাস্তায় ফালাইয়া যাই, কোনো একটা মানুষে যদি পায়, ভালো মানুষও তো আছে, খারাপ মানুষও আছে, কিছু মানুষে এক কোটি টাকা রাস্তায় পাইলেও খুঁজিয়া সন্ধান বাহির করে, কিছু মানুষে দশ টাকা পাইলেও আর খুঁজে না। কথা বলেন ঠিক না বেঠিক? কাজী আবু বকর ভাবলেন, কোটি টাকা দামের হার জানি না কে পালাইয়া গেছে রাস্তায়, তার মালিকের কাছে আমি পৌঁছাইয়া দিব। এই বলিয়া হারটা উনি নিলেন, নিয়া বাড়িতে নিয়া সুন্দর করে সামলিয়ে আলমারির মধ্যে রাখলেন। রাইখা আবার আসছেন মক্কার বাজারে, কারণ কি উনি তো উপবাস। মক্কার বাজারে আইসা আবার হাঁটতেছেন হাঁটতেছেন। কিছুক্ষণ পরে মক্কার বাজারের পাশে একটা পাহাড় ছিল, ওই পাহাড় থেকে একটা আওয়াজ শুনতে পাইতেছেন। এখনের জমানায় কেউ যদি মারা যায়, মানুষেরা মাইকিং করে, মাইক দিয়া বলে, বলে না বলে না। কারো যদি কোনো কিছু হারায় মসজিদের মাইকে যাইয়া বলে। আগের জমানায় তো মাইক ছিল না, কেউ যদি মারা যাইতো উঁচা পাহাড়ে যাইয়া এলান দিত। কেউ যদি কারো যদি কোনো জিনিস হারাইতো উঁচা টিলার মধ্যে উঠিয়া আওয়াজ দিত, তাইলে মক্কা মদিনার সব মানুষে শুনত। কাজী আবু বকর মক্কার বাজারের মধ্যে হাঁটতেছেন, আবার হঠাৎ করে শুনতে পান মক্কার বাজারের পাশে একটা পাহাড় তাইকা ইয়ামন দেশের একজন বুজুর্গ, ইয়ামন দেশের একজন মুরব্বী, বাড়ি কোথায় বলেন না, বাড়ি কোথায়? ইয়ামন নাম কি আজকে প্রথম শুনলেন না আরো শুনছেন? শাহজালাল মুজাররাদে ইয়ামনি, শাহজালাল মুজাররাদে ইয়ামনি, ওনার বাড়ি হইল ইয়ামন দেশে। ওই ইয়ামন দেশের একজন মুরব্বী মক্কার বাজারের পাশে পাহাড় থেকে এলান দিতেছে, আওয়াজ দিতেছে, হে মক্কা মদিনার মানুষেরা, আমি এসেছিলাম ব্যবসার উদ্দেশ্যে মক্কাতে, আমার পকেট তাইকা কোটি টাকা দামের একটা হার হারাইয়া গেছে, তোমরা যদি কেউ পাইয়া থাকো আমার হারটা ফিরাইয়া দাও, আমি তাহাকে বোনাস হিসাবে একশত দিরহাম দিব।
কাজী আবু বকর যখন এই আওয়াজ শুনলেন, শোনার পরে পাহাড়ের নিচে গেলেন, যাইয়া ডাকতে লাগলেন ইয়ামন দেশের মুরব্বীকে, চাচা নিচে নাইমা আসেন, হার একটা পাইছি, তবে আপনার কিনা তা আমি জানি না, চলেন আমার বাড়িতে, যদি আপনি প্রমাণ দিতে পারেন আপনার হার আপনাকে ফিরাইয়া দিব। দেখেন উপবাস থাকার পরেও কেমন আল্লাহর ভয়, পরীক্ষার মধ্যে পড়ার পরেও কেমন তার ধৈর্য। দেখেন আল্লাহ তাকে কেমন ভাবে পুরস্কার দেয়। কাজী আবু বকর মুরব্বীকে নিয়ে গেলেন বাড়িতে, নিয়ে বললেন, চাচা আপনি হইলেন আমার মেহমান, আমি হইলাম মেজবান, আপনাকে মেহমানদারি করা নবীর সুন্নত, কিন্তু আমি যে তিন দিনের উপবাস, আমার ঘরের মধ্যে যে কোনো কিছু নাই, আপনাকে আমি কি দিয়া খাওয়াবো, আর নবীর সুন্নতটা আদায় হয়ে যাবে। চাচা আমার ঘরের মধ্যে একটু জমজমের পানি আছে, এক কুলি পানি হইলেও আপনি খান, তারপরও আমার নবীর সুন্নত আদায় হয়ে যাও। ও যুবক বন্ধুরা, আজকে তোমরা সেলুনে যাইয়া ক্লিন শেভ করো, আজকে তোমরা চুল নবীর সুন্নত মতো কাটো না, আজকে তোমরা আমার নবীর সুন্নতকে তোমাদের পছন্দ লাগে না। আজকে ইয়াহুদি খ্রিস্টানের, আজকে ইয়াহুদি খ্রিস্টানের স্টাইলে চলতে তোমাদের ভালো লাগে, নবীর সুন্নতকে তোমার ভালো লাগে না, নবীর লেবাসকে তোমার ভালো লাগে না, নবীর আদর্শকে তোমার ভালো লাগে না, নবীর ক্যারিয়ারকে তোমার ভালো লাগে না। ও আমার যুবক বন্ধু, তুমি যে নবীকে বাদ দিয়া ইয়াহুদি খ্রিস্টানকে মডেল বানাইলা, জানিয়া রাখো কাল কিয়ামতের মাঠে তুমিও ইয়াহুদিদের সাথে উঠবে। আমরা কি কেউ এখানে আছি কিয়ামতের মাঠে খ্রিস্টানদের সাথে উঠতে চাই? কেউ আসেনি? থাকলে হাত উঠান। একজনও নাই, একজনও নাই। ও যুবক বন্ধু, যদি নবীর সাথে হাসরের ময়দানে দেখা করতে চাও, আজকে তাই নবীর স্টাইলকে দরবার রাজি আছেন ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। কাজী আবু বকর যুবক, কাজী আবু বকর বললেন, চাচা আমি নিজে উপবাস, আমার ঘরের মধ্যে কোনো কিছু নাই, আপনি একটু জমজমের পানি খান, আমার নবীর সুন্নত আদায় হয়ে যাক। মুরব্বী পেট ভরিয়া পানি খাইলেন, জমজমের পানি এমন একটা পানি, সমস্ত রোগের ঔষধ হইল জমজমের পানি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা আল্লাহর নবীর হাদিস। আল্লাহর নবী বলছেন, কেউ যদি ইয়াকিনের সাথে জমজমের পানি ক্যান্সার রোগেও পান করে, পেট ব্যথায়ও পান করে, আলসারেও পান করে, ডায়াবেটিসেও পান করে, তবে কেউ যদি ইয়াকিনের সহিত পান করে, ইয়াকিন আলাদা একটা বিষয়, আপনার যদি ইয়াকিন থাকে নবীর কথার উপরে, আর আপনি যদি পান করেন তাইলে আমরা বিশ্বাস করে বলতে পারি খাইতে দেরি হবে, আপনার রোগ মাফ হইতে দেরি হবে না। কাজী আবু বকর বললেন, চাচা আপনার হার কিনা তা আমি জানি না, আপনি আপনার হারের প্রমাণ দেন। কি দেন বলেন না সবাই। মুরব্বী বললেন, বাবা আমার হারের পাঁচটা লাইন। কয়টা লাইন? আরো জোরে বলেন না, কয়টা লাইন? আমার হারের পাঁচটা লাইন। কাজী আবু বকর বললেন, চাচা আপনার হারের পাঁচটা লাইন। আবু বকর পাঁচটা লাইন শোনার পর দিল একটা বাড়ি মারছে না মারছে না? কথা বলেন, মারছে না মারছে না? কারণ উনি তো আগেই হাতটা দেখছেন, বাড়িতে না রাখছেন। মুরব্বী বলেন, বাবা আমার হারের পাঁচটা লাইন, পাঁচটা লাইন দ্বারা আমার হারটা বেষ্টিত, দেখো তো যাইয়া আমি যা যা বলতেছি আমার হারের মধ্যে তা আছে কিনা। কাজী আবু বকর যখন দেখছে, দেখে মুরব্বীর কথায় আর হারে মিল আছে, আইনা বলতেছে, চাচা এই নেন আপনার হার, আপনাকে ফিরাইয়া দিলাম। মুরব্বী খুশি হয়ে গেছেন, বলতেছেন, বাবা তুমি বলো তিন দিনের উপবাস, কোটি টাকা দামের হার আমাকে ফিরাইয়া দিলা। বাবা আমার হার যখন হারাইছিল আমি তখন ঘোষণা দিয়েছিলাম যে আমার হারটা ফিরাইয়া দিবে, আমি তাকে আমি উপহার হিসাবে একশত দিরহাম দিব, এই নেও তোমার উপহার। কাজী আবু বকর বলেন, চাচা আমি লোভী নয়, আমি পরীক্ষার মধ্যে পতিত হয়েছি, এর বদলা নিব আমি আল্লাহর কাছ থেকে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়ামন দেশের মুরব্বী খুশি হয়ে গেলেন এবং বলতে লাগলেন, কাজী আবু বকর তিন দিনের উপবাস থাকার পরে কোটি টাকা দামের হার পাওয়ার পরে তুমি আমাকে ফিরাইয়া দিলা, তোমাকে আমি বোনাস দিলাম, তাও তুমি নিলা না। তবে চাচার একটা আবদার তুমি রাখো, তুমি যদি কোনোদিন ইয়ামন দেশে বেড়াইতে যাও চাচার বাড়িতে বেড়াইয়া আসবা। এটা মানবতা না মানবতা না? আপনি সিলেট শহরে যাওয়ার পরে যদি আপনার মোবাইল ফোনটা হারিয়ে যায়, মোবাইল ফোনটা যদি কোনো সিলেটের একটা ছেলে আইনা ফিরাইয়া দেয়, আপনি তো অন্তত এই কথাটা বলবেন, তুমি যদি কোনোদিন বিশম্ভপুরে হাওর বিলাস, পাহাড় বিলাস, আরো কত বিলাস দেখতে যাও, অথবা তুমি শিমুল বাগান দেখতে যাও, দিরার রাস্তা থেকে আমার বাড়িতে যাইতে মোটামুটি চল্লিশ পঞ্চাশ মিনিট লাগে, আমার বাড়িতে বেড়াইয়া আইসো। এই কথা বলবেন না বলবেন না? এটা সামাজিকতা সুন্দর। এইভাবে ইয়ামনের মুরব্বী বলতেছেন, বাবা তোমাকে আমি এত কিছু দিলাম, তুমি নিলা না। তুমি যদি কোনোদিন ইয়ামন দেশে বেড়াইতে যাও, চাচার বাড়িতে বেড়াইয়া আসবা। কাজী আবু বকর রাজি হয়ে গেলেন, চাচা ঠিক আছে, আল্লাহ যদি আমারে কোন সময় নেওয়ায়, মালিক যদি আমারে কোন সময় ইয়ামনে নেওয়ায়, আপনার বাড়িতে আমি বেড়াইয়া আসবো।
এই কথা বলে ইয়ামন দেশের মুরব্বীকে বিদায় দিলেন। ইয়ামন দেশের মুরব্বী বাড়িতে যাইয়া তার ফ্যামিলির সাথে গল্প করতেছে, মক্কাতে ছেলে একটা পাইছিলাম, এত ভদ্র এত সভ্য ছেলে, তিন দিনের উপবাস থাকার পরে কোটি টাকা দামের হার পাওয়ার পরে আমাকে সে ফিরাইয়া দিল। আল্লাহ যেন তারে একদিন কোটিপতি বানাইয়া দেয়। এইভাবে যখন দোয়া করলো, তার ফ্যামিলির সবাই শুনছে না শুনে নাই? কথা বলেন, শুনছে না শুনে নাই? ফ্যামিলির লোকেরা যদি ছেলেটাকে দেখে নাই, কিন্তু তাদের মনের মধ্যে ছেলের কথাটা গেঁথে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কাজী আবু বকর দীর্ঘ বছর যাওয়ার পরে মোটামুটি ধনী হয়ে গেলেন। মানুষের দিন তো সব সময় একরকম থাকে না, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কত আজকে গরিব মানুষকে চিনি যারা এক সময় গ্রামের ধনী ছিল, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যাদের বাড়িতে প্রতি ওয়াক্তে দশ বিশ জন মানুষে খাবার খাইতো এক্সট্রা, আজকে তারা নিজেরা ভাত পায় না। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, রাজত্ব আমার হাতে, আমি আল্লাহ যাকে ইচ্ছা দান করি, যার কাছ থেকে ইচ্ছা ছিনাইয়া নেয়। লক্ষ্য করিয়া কথাটা শুনেন, কাজী আবু বকর দীর্ঘ কয়েক বছর যাওয়ার পরে একবার রওনা হইলেন সফরে, সাগর দিয়া সফর করতেছেন, জাহাজের মধ্যে উঠছেন দাওয়াত তবলিগের কাজে। জাহাজ চলতেছে চলতেছে, হঠাৎ করিয়া জাহাজটা ডুবে গেছে। জাহাজের মধ্যে যত মানুষ ছিল সমস্ত মানুষ মারা গেছে, একটা মানুষ মরল না, যার নাম কাজী আবু বকর। বুঝে থাকলে বলেন, আল্লাহ যদি কাউকে বাঁচাইতে চায়, দুনিয়ার কোন মানুষ কি তাকে মারতে পারে? আল্লাহ যদি কাউকে ইজ্জত দিতে চায়, দুনিয়ার কোন মানুষ তার টেঙ্গে ধরিয়া তারে নামাইতে পারে না। আল্লাহ যদি কাউকে সম্মানী বানাইতে চায়, দুনিয়ার কোন মানুষ তাকে বেইজ্জত করতে পারে না। চিৎকার করে বলেন ঠিক না বেঠিক? কাজী আবু বকর রহমতুল্লাহি আলাইহিকে আল্লাহ কেমন করে বাঁচাইলেন বাবারা আমার লক্ষ্য করিয়া কথাটা শুনেন। সাগরের মধ্যে আল্লাহ একটা মাছ দিয়েছেন, যেই মাছের নাম হইল ডলফিন মাছ। এই মাছ সাগরে যদি কোনো জাহাজ ডুবে বা বড় কোনো নৌকা ডুবে, এই মাছ আইসা মানুষকে সাহায্য করে। ভাবতে পারেন কথাটা তো নতুন শুনলাম। না না না, আপনি যদি আল্লাহর গোলাম হইয়া যান, দুনিয়ার সব আপনার গোলাম হইয়া যাইবে। একটা হাদিস আপনাদেরকে শোনাই। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দ্বীনের দাওয়াত নিয়ে গেছেন আফ্রিকার জঙ্গলে। সেই চোদ্দশো বছর আগের আফ্রিকার জঙ্গল এখনো কত ভয়ানক আফ্রিকার জঙ্গল রয়ে গেছে। যাদের ইউটিউব আছে চার্জ দিয়া দেখবেন আফ্রিকার জঙ্গলে তো এখনো কত ভয়ানক। উকবা ইবনে নাফি গেছেন দ্বীনের দাওয়াত নিয়া, যায় দেখেন সারা আফ্রিকার জঙ্গলের মধ্যে বাঘ ভাল্লুক হিংস্র প্রাণীতে ভরা।
উকবা ইবনে নাফে বলেন, তোমরা সরে যাও। তারা যখন সরতেছে না, উকবা ইবনে নাফে সাথে সাথে নোটিশ জারি করলেন, হুকুম জারি করলেন, ইয়া আইয়াতুহাল হাশারাত, ইয়া আইয়াতুহাল হাশারাত। উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হে হিংস্র প্রাণীরা, আমরা আল্লাহর নবীর সাহাবারা, আমরা আদেশ করতেছি, যদি এই মুহূর্তে তোমরা জঙ্গল না ছাড়িয়া যাও, একটু পরে যাকে যেখানে পাইব সাথে সাথে হত্যা করিয়া দিব। বলতে দেরি, জঙ্গল ছাড়িয়া যাইতে দেরি না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কাজী আবু বকরকে আল্লাহ একটা ডলফিন মাছের পিঠে করিয়া পৌঁছায় দিলেন ইয়ামন দেশে। কোন দেশে? আরো জোরে বলেন কোন দেশে? আল্লাহ ইচ্ছা করলে আবার মক্কাতে পৌঁছাইতে পারতেন না, পারতেন না। আল্লাহ কেন ইয়ামনে নিলেন? নিশ্চয় একটা কাহিনী ঘটাইতে চান। কথা বলেন ঠিক না বেটি? কাজী আবু বকর যখন ইয়ামনে যাইয়া উঠছেন, এখন উনি থাকবেন কোথায়, যাইবেন কোথায়? উনি আশ্রয় নিলেন একটা মসজিদের মধ্যে, ইয়ামন দেশের একটা মসজিদের মধ্যে উনি আশ্রয় নিলেন। মোল্লাদের দৌড় কোথায় পর্যন্ত? মাতই না জুড়ে, এটা আপনারা কইন না নি, আমরা গাইলেন না নি? মোল্লা হলতের দৌড় মসজিদ পর্যন্ত। আচ্ছা কইতেন দিকে আমরা দৌড় আর কোন পর্যন্ত থাকতো? মসজিদ এটা বালা জায়গা না নি? মাতই না জুড়ে, বালা না খারাপ? উত্তরম হাজিরিন, লক্ষ্য করিয়া কথাটা শুনেন। কাজী আবু বকর এখন মসজিদে, ইয়ামনের মুরব্বীরা যখন নামাজ পড়তে আসছেন, আয়েশা দেখেন ওয়াজাবা, এত সুন্দর একটা যুবক, এত সুন্দর কি মানুষ হইতে পারে, এত সুন্দর একটা যুবক। কাজী আবু বকরকে দেখিয়া মুরব্বীরা বলতেছেন, বাবা তোমার বাড়ি কোন দেশে? আবু বকর বলেন, আমার বাড়ি মক্কাতে, তুমি এখানে কেমন করে আসলা? কাজী আবু বকর দীর্ঘ সুন্দর করিয়া ঘটনা শুনাইলেন। শোনানোর পরে মুরব্বীরা বলতেছেন, বাবা তোমার চেহারা এত সুন্দর, তুমি আলিম মানুষ, আমাদের দেশে আলেম উলামা কম, তুমি আমাদের দেশে তাইকা যাও, আমাদেরকে নামাজ কালাম পড়াইবা, আমাদের বাচ্চা কাচ্চাদেরকে কোরআন হাদিস শিখাইবা, তুমি যদি আমাদের দেশে থাকো তোমাকে আমরা পুরস্কার দিব। কাজী আবু বকর বলেন, না আমি থাকবো না, আমি আমার দেশে চলে যাব। কাজী আবু বকরকে মুরব্বীরা বললেন, তুমি যদি আমাদের দেশে থাকো তোমাকে সুন্দর বাড়ি বানাইয়া দিব, সুন্দর গাড়ির ব্যবস্থা করে দিব, এবং আমাদের ইয়ামনের চাইতে সুন্দর নারীকে তোমার কাছে বিয়া দিব। কাজী আবু বকর বললেন, ঠিক আছে, আমি আপনাদের দেশে তাইকা যাইব, আমি আপনাদের দেশে তাইকা যাইব। কাজী আবু বকর রয়ে গেলেন ইয়ামনে, কাজী আবু বকর রয়ে গেলেন ইয়ামনে। ও বাজান।
আমার লম্বা ঘটনাটা শোনানোর মেইন কথাটা মাত্র সামনে এসেছে, মনোযোগ হারাইবেন না, লক্ষ্য করি আমার দিকে তাকায় কথাগুলো শুনুন। কাজী আবু বকর রয়ে গেলেন ইয়ামনে। মুরব্বীরা দিন দেওয়ার পরে কাজী আবু বকরকে ধীরে ধীরে বাড়ি বানাইয়া দিলেন, সবকিছুর ব্যবস্থা করিয়া দিলেন। একদিন কাজী আবু বকরের কাছে ইয়ামনের মুরব্বীরা আসছেন, আয়েশা বলতেছেন, কাজী আবু বকর, ইয়ামনের সবচাইতে সুন্দর নারীর কাছ থেকে তোমার কাছে প্রস্তাব নিয়ে আসলাম, তুমি রাজি কিনা বলো। কাজী আবু বকর বলেন, সৌন্দর্যের আমার প্রয়োজন নাই, আমার স্ত্রী আল্লাহওয়ালা কিনা সেটা আমার প্রয়োজন। আর আমরা হইলে কিতা হইলাম না, সুন্দরের দরকার আর লোকে কিতা মাতুন না দূরে কিতা এটা একটা হুন্ডার লাগবো। বেহায়ার ঘরের বেহায়া, শরম লজ্জা বলতে কিছুই নাই। আরেক বেটা এত কষ্ট হইরা তার মেয়েরে ফাললো, এখন বিয়া দিবার সময় আবার হুন্ডার দিয়ে দিত। এক চাইতে নোয়াগাঁও বাজার বইয়া তালা লইয়া ভিক্ষা করা লাভ নানি, মাতুন না জুড়ে লাভ নানি। লক্ষ্য করে কথাটা শুনেন, কাজী আবু বকর রাজি হয়ে গেলেন, মেয়েটা আল্লাহওয়ালা কিনা। মুরব্বীরা বললেন, মেয়েটা জবরদস্ত আল্লাহওয়ালা। কাজী আবু বকর রাজি হয়ে গেলেন। লম্বা ঘটনা আমি আপনাদেরকে শর্টে শোনাইতেছি, কারণ আছে, লক্ষ্য করিয়া কথাগুলা শুনেন, দিলের কান লাগাইয়া কথাগুলা শুনেন। কাজী আবু বকর রহমতুল্লাহি আলাইহি রাজি হয়ে গেলেন। মুরব্বীরা বিয়া শাদীর ব্যবস্থা করিয়া দিলেন। বিয়া শেষ হওয়ার পরে কাজী আবু বকর যখন বাসর ঘরের মধ্যে, কাজী আবু বকর এখন কোথায়? আরো জোরে বলেন কোথায়? কাজী আবু বকর যখন বাসর ঘরের মধ্যে, কাজী আবু বকরের নতুন বউকে নিয়ে বাসর ঘরের মধ্যে, কাজী আবু বকর তার স্ত্রীর সাথে কথা বলে না, স্ত্রী স্বামীর সাথে কথা বলতে চায় কিন্তু স্বামী কথা বলে না। স্বামী শুধু স্ত্রীর মুখের দিকে তাকায়, স্ত্রীর চেহারার দিকে তাকায়, স্ত্রীর গলার দিকে তাকায়। স্ত্রীরা মাইন্ড করিয়া নিতেছে, বাসর ঘরে আসলাম, আমার স্বামী সারা জীবন কাহিনী আমাকে শুনাইবে, আমার সাথে মন খুলিয়া কথা বলবে, আমার স্বামী আমার সাথে কথা বলে না, শুধু আমার চেহারার আর গলার দিকে তাকায়। কারণ কি বুঝলাম না, কোন কারণে আমার স্বামী আমার সাথে কথা বলে না, কোন কারণে? এইভাবে যখন চাইতেছে, হঠাৎ করে কাজী আবু বকর ভাবলো, আমার স্ত্রী তো মাইন্ড করে নিতেছে। কাজী আবু বকর এবার জবান খুললো, খুলিয়া বলতেছে, আমার স্ত্রী তুমি মনে মনে মাইন্ড করতেছ, তোমার সাথে আমি কেন কথা বলতেছি না জানো কি কারণ? তোমার গলার মধ্যে আমি এমন একটা জিনিস দেখতে পাইতেছি, তোমার গলার মধ্যে এমন একটা রহস্যময় জিনিস আমি দেখতে পাইতেছি, যেই জিনিসটা গেল দশ বছর আগে আমি মক্কা শরীফে পাইছিলাম, তোমার গলার মধ্যে আজকে এমন একটা হার আমি দেখতে পাইতেছি, যেই হারটা গেল দশ বছর আগে আমি মক্কা শরীফে পাইছিলাম, একজন ইয়ামনের বৃদ্ধ লোকের কাছে ফিরাইয়া দিয়েছিলাম, এই হার তোমার গলার মধ্যে আসলো কেমন কইরা?
স্ত্রী বলতেছে, স্বামী আমার, আমার জীবন কতই না সৌভাগ্য, ইয়ামন দেশের যেই মুরব্বী উনি ছিলেন আমার বাবা। আমার বাবা গিয়েছিলেন ব্যবসার উদ্দেশ্যে মক্কাতে, আমার বাবার পকেট থেকে হার হারাইছিল, আপনি আমার বাবার হারটা ফিরাইয়া দিয়েছিলেন। আমার বাবা খুশি হয়ে আপনার জন্য কত দোয়া করেছেন, আর আজকে বুঝি আপনি আমার কপালের মধ্যে চলে আসলেন, আজকে বুঝি আপনি আমার ভাগ্যের মধ্যে চলে আসলেন। ও আমার স্বামী, আর দুঃখিত হইয়েন না, আর চোখ দিয়া পানি ফালাইয়েন না। আমার বাবা আপনার গরিবতীর জীবনের বর্ণনা আমাকে দিয়েছিলেন, আপনি নাকি সেই সময় উপবাস ছিলেন তিন দিনের। ও আমার স্বামী, এই নেন আমার গলার হার, আজকে বাসর রাত্রিতে আপনাকে উপহার দিলাম। বুঝে থাকলে বলেন, ওই সময় যদি ওই হারটা উনি পকেটে নিয়ে বাজারে বিক্রি করতেন, আল্লাহর আদালতের আসামি হইতেন না, হইতেন না? কথা বলেন, হইতেন না, হইতেন না? ধৈর্য ধরছেন উপবাসে পড়িয়া, আল্লাহ তাকে কেমন পুরস্কার দিল, এই হারের মালিক বানাইয়া দিল। শুধু তাই না, কাজী আবু বকর সকালবেলা বাজারে যাইয়া এই সারা হারটা বাজারে বিক্রি করিয়া দিল কোটি টাকা দিয়া। আসতে সময় যত মাদ্রাসা মসজিদ পাইল সবগুলাতে এতিমখানাতে দান করিয়া দিয়ে আসলো। রাতের বেলা যখন বাড়িতে স্ত্রী বলে, আমার স্বামী, হার দিলাম কোটি টাকা দামের, জমা রাখলে আমার কাছে রাখবেন, এই হার আপনি রাখলেন কোথায়? স্বামী বলতেছে, ও আমার স্ত্রী, হার আমি সবগুলো আল্লাহর ঘর মসজিদে দান করিয়া দিয়ে আসছি, আল্লাহর ঘর মসজিদে দান করিয়া দিয়ে আসছি। স্ত্রী বলতেছে, ও আমার প্রিয়তমা স্বামী, এই মাত্র একটা হার আপনি আল্লাহর ঘরের মধ্যে দিলেন, আপনি টেনশন কইরেন না, আপনি চিন্তিত হইয়েন না, আপনার মন বেজার করিয়েন না, এই নেন চাবি। আমার বাবা আজকে দুনিয়ায় বেঁচে নাই, আমার বাবা আজকে দুনিয়ায় বেঁচে নাই, আমাদের সমস্ত সম্পদের মালিক আজকে তাইকা হয়ে গেলেন আপনি। জুড়ে বলেন আল্লাহু আকবার।